নিস্তব্ধ গ্রাম, শ্যাওলাধরা মন্দির, তার মাঝেই ছড়িয়ে আছে এক মহাকবির শৈশব স্মৃতি। এখানেই এই নীরবতার ইতিহাস আজও নিঃশব্দে কথা বলে। এখানেই ছিল বাংলা সাহিত্যের পথিকৃৎ মহাকবি মাইকেল মধুসূদন দত্তের মামার বাড়ি। তার পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন যশোর জেলার সাগরদাঁড়ির জমিদার, আর মাতা জাহ্নবী দেবী ছিলেন এই কাটিপাড়ারই মেয়ে গৌরীচরণ ঘোষের কন্যা। কবির মামা ছিলেন বংশীলাল ঘোষ। অনেক সূত্রে সাগরদাঁড়িকে কবির জন্মস্থান বলা হলেও স্থানীয় প্রবীণদের মতে মাইকেলের জন্মেছিলেন এই মামার বাড়িতেই। সেই সময় অধিকাংশ নারী সন্তান প্রসব করতেন পিতৃালয়ে। এই সামাজিক রীতি সেই বিশ্বাসকে আরও বেশি শক্ত করে। শৈশবে মাইকেলের এই বাড়িতে বারবারই আসা হতো, বিশেষ করে দোল উৎসবের সময়। সতেরোশো কুড়ি সালে নির্মিত এই বাড়ির দোল মন্দির, শিব মন্দির ও চণ্ডী মন্দির ছিল তখন উৎসবের প্রাণ। মা জাহ্নবীর সঙ্গে কবি আনন্দ ভাগ করে নিতে আসতেন এখানে। আঠারোশো বিয়াল্লিশ সালে খ্রিস্ট ধর্ম গ্রহণের পরও তিনি শেষবার এসেছিলেন এই বাড়িতে। তবে তখন ধর্মান্তরিত ভাগ্নেকে ঘরে ঢুকতে দেওয়া হয়নি। কবিকে বসানো হয়েছিল কাছারি বাড়িতে, সেখানেই দেয়া হয় খাবার। আজও সেই ইতিহাস প্রায় বিস্মৃত। কবির মামার আসল বাড়িটি এখন ধ্বংসপ্রাপ্ত। এই বাড়িটির পাশেই গড়ে উঠেছে একটি বিদ্যালয়, নাম কাটিপাড়া মাধ্যমিক বিদ্যালয়। আর রয়েছে তিনটি ধ্বংসপ্রাপ্ত মন্দির। সবচেয়ে সুউচ্চ দোল মন্দির, মাঝেরটি শিব মন্দির এবং একটি চণ্ডী মন্দির। অরক্ষিত, ভাঙাচোরা, হারিয়ে যেতে বসেছে সময়ের সাথে। তবুও এইগুলো শুধু ইট পাথরের গাঁথনি নয়, এগুলো এক কবির শৈশব, এক জাতির সাংস্কৃতিক উত্তরাধিকার। এখানেই সময় সংরক্ষণের উদ্যোগ নেওয়ার। সরকার, ঐতিহাসিক গবেষক ও জনগণ সবার সম্মিলিত প্রচেষ্টায় রক্ষা পেতে পারে এই অমূল্য স্মৃতি। মাইকেল শুধু এক কবি নন, এক ইতিহাস। আর তার শৈশব আমাদের ভবিষ্যতের পথ নির্দেশনা।